হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই বেশ ভালো আছো। আমি FM আবির তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। আমাদের আজকের ক্লাসে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্র বইয়ের সপ্তম অধ্যায় অর্থাৎ সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত অধ্যায় থেকে কিছু গাণিতিক সমস্যার সমাধান করব। তাহলে চলো বন্ধুরা, আর দেরি না করে শুরু করে দেই আমাদের আজকের এপিসোড। বন্ধুরা, এবার আমরা সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত সম্পর্কিত একটি গাণিতিক সমস্যার সমাধান করব। গাণিতিক সমস্যাটিতে তোমরা দেখতে পাচ্ছ sine square pi by 7, sine square 5 pi by 14, sine square 8 pi by 7 এবং sine square 9 pi by 14 এর সমষ্টির মান বের করতে বলা হয়েছে। তাহলে আমরা প্রথমেই যে কাজটি করব সেটি হচ্ছে সবচেয়ে ছোট কোণ কোনটি সেটি আমরা খুঁজে বের করব। এটা হচ্ছে পাই বাই 7, এটাকে আমরা বলতে পারি পাই বাই 7-এর 2.5 মাল্টিপল, এটা পাই বাই 7-এর প্রায় 8 গুণ, এটাকে আমরা বলতে পারি পাই বাই 7-এর প্রায় 4.5 গুণ। তার মানে এটা হচ্ছে আমাদের সবচেয়ে ছোট কোণ। তাহলে এই কোণটাকে আমরা ফিক্স রাখবো, এই কোণটাকে আমরা পাই বাই 7-ই রেখে দিব। এখানে আমরা কোনো সংযুক্ত কোণকে সংযুক্ত করার চেষ্টা করব না, বরং এইগুলোকে আমরা সংযুক্ত কোণ আকারে লেখার চেষ্টা করব। তাহলে দেখা যাক আমরা এখানে আসলে কি লিখতে পারি। সাইন স্কোয়ার লিখলাম, পাই বাই 7 যেহেতু আমাদের সবচেয়ে ছোট কোণ, এই কোণটাকেই থিটা হিসেবে বিভিন্ন জায়গায় আমরা ব্যবহার করার চেষ্টা করব। তাহলে প্রথমেই আমরা লিখে ফেলব 90 ডিগ্রি বা পাই বাই 2 এর একটা গুণিতক। প্রথমে আমরা শুধু পাই বাই 2ই রাখলাম, এর সাথে এক গুণ আছে এভাবে চিন্তা করছি। এখানে যেহেতু পাই বাই 7 আছে, এই কোণটাকে আমরা সবগুলো অনুপাতের জন্য ব্যবহার করার চেষ্টা করব পাই বাই 7। এখন দেখি আমরা মাঝখানে প্লাস মাইনাস করলে আসলে এটা আসে কিনা। আমরা এই পাশে করার চেষ্টা করি, pi by 2 pi by 7, যদি আমরা প্লাস করি তাহলে এখান থেকে পেয়ে যাই 7 আর 2 এর লসাগু হচ্ছে 14, 14কে 2 দ্বারা যদি ভাগ করি তাহলে পেয়ে যায় 7, পাইয়ের সাথে গুণ দিলে আমরা পেয়ে যাই 7 পাই, প্লাস 14কে 7 দ্বারা ভাগ করলে 2, পায়ের সাথে গুণ দিলে 2 পাই, তাহলে আলটিমেটলি এখান থেকে পেয়ে যাচ্ছি 9 পাই বাই 14। কিন্তু আমাদের দরকার ছিল 5 পাই বাই 14, কিন্তু লক্ষ্য করো এখানে আবার 9 পাই বাই 14 আছে, তার মানে এই অংশটুকু আমরা এই 9 পাই বাই 14-এর জায়গায় আমরা এইভাবে এটাকে ভাঙতে পারি। তাহলে আমরা যখন এখানে আসব তখন আমরা এভাবে সংযুক্ত কোণ আকারে প্রকাশ করব, কিন্তু আমরা আসলে এখন 5 পাই বাই 14 চাচ্ছি, তাহলে প্লাসের জায়গায় আমরা মাইনাস করে দেখি আমরা সেটা পাই কিনা। বুঝতে পারছো এক্স্যাক্টলি এটার মতোই হবে, শুধু প্লাসের জায়গায় মাইনাস আসবে। 7 পাই থেকে 2 পাই বাদ দিলে কিন্তু আসলেই আমরা পেয়ে যাই 5 পাই, আর নিচে আছে 14, তার মানে এটা আসলে পেয়ে গেছি। 5 পাই বাই 14-এর জায়গায় আমরা এইভাবে লিখতে পারি, অর্থাৎ সংযুক্ত কোণ আকারে প্রকাশ করতে পারি, তার মানে এখানে আসবে minus plus sine square 8 pi by 7কে আমরা আসলে কীভাবে ভাঙতে পারি, যদি এই দুটোকে যোগ করি হয়ে যাচ্ছে 9 পাই, বিয়োগ করলে হয়ে যাচ্ছে 5 পাই, 8 পাই আসলে হচ্ছে না। তার মানে এবার আমরা পাই বাই 2 না করে পাই বাই 2 এর অন্য আরেকটা গুণিতক নেব, এখানে 1 গুণ ছিল, আমরা এবার 2 গুণ নেব, তাহলে 2 পাই বাই 2, পাই বাই 2-র সাথে 2 গুণ আছে, এন এর মান এখানে 2, এখানে আছে পাই বাই 7। বরাবরের মতো আমরা সবচেয়ে ছোট কোণটাকেই থিটা হিসেবে কাউন্ট করব, এবং এখানে আমরা প্রথমে প্লাস দিয়ে দেখি আমরা 8 পাই বাই 7 পাই কিনা, না পেলে আমরা মাইনাস দিয়ে ট্রাই করে দেখব। তাহলে 2 7 লসাগু হচ্ছে 14, 14কে 2 দ্বারা ভাগ করলে আমরা পেয়ে যাই 7, 7কে 2 পাই দ্বারা গুণ করলে আমরা পেয়ে যাই 14 পাই, প্লাস 14কে 7 দ্বারা ডিভাইড করলে আমরা পাই 2, and then pi means 2 pi. তাহলে ওপরে আমরা পেয়ে যাচ্ছি 16 পাই, নিচে পেয়ে যাচ্ছি 14। আমরা 2 দ্বারা যদি উভয় পক্ষকে ডিনোমিনেটর নুমিনেটর মানে লব এবং হরকে ভাগ করি, উপরে পেয়ে যাব 8 পাই, 16কে যদি ভাগ করলে 8, নিচে পেয়ে যাব 7, এবং 8 পাই বাই 7 কিন্তু আমরা আসলে পেতে চাচ্ছিলাম, তার মানে এই 8 পাই বাই 7-এর জায়গায় আমরা ব্যাপারটাকে এইভাবে সংযুক্ত কোণ আকারে লিখতে পারি। তাহলে আমরা লিখে ফেলি সাইন স্কোয়ার 8 পাই বাই 7-এর জায়গায় আমরা লিখব 2 into pi by 2 plus pi by 7।
এবং আমাদের সর্বশেষ term sine square 9 pi by 14, 9 pi by 14 আমরা কিন্তু এখানে বের করে ফেলেছিলাম, সেটাকে আমরা ভাঙতে পারি pi by 2 plus pi by 7 আকারে। তাহলে সংযুক্ত কোণ নিয়ে আমরা কনভার্ট করে ফেলেছি। এখন আমরা দেখব এগুলোর জায়গায় আসলে আমরা কি লিখতে পারি, আমরা যে সূত্রগুলো অলরেডি পড়ে এসেছি সেগুলোকে ব্যবহার করে। তাহলে প্রথমে আমরা সাইন স্কোয়ার পাই বাই 7-এর জায়গায় sine square pi by 7 লিখে ফেললাম। এবার sine pi by 2 minus pi by 7, অর্থাৎ আমরা যদি এখানে আমাদের কোঅর্ডিনেট সিস্টেমটা আঁকি তাহলে পাই বাই 2 মানে এই পর্যন্ত আসলো, and then of course pi by 2 plus plus pi by 2, তার মানে অ্যান্টি ক্লকওয়াইজ ঘড়ির কাঁটার বিপরীত দিকে, মাইনাস পাই বাই 7, তার মানে এবার ঘড়ির কাঁটার দিকে পাই বাই 7 আবার ব্যাক করবে, তার মানে ধরো এখানে, তার মানে আলটিমেটলি কোনটা, এটা আমরা ক্লিয়ার যে কোনটা আসলে প্রথম চতুর্ভাগে অবস্থিত। তাহলে প্রথম চতুর্ভাগে সাইনের সাইন কি? প্রথম চতুর্ভাগে কিন্তু অল পজিটিভ, আমরা সবাই জানি অল পজিটিভ, তার মানে সাইনও পজিটিভ, তার মানে ultimately positive. Now sine 90 degree এর বিজোড় গুণিতক, তার মানে এখানে কিন্তু 1 আছে গুণ আকারে, এন এর মান 1, তার মানে বিজোড় সংখ্যা, 90 ডিগ্রি এর বিজোড় গুণিতক, তাই সাইন কিন্তু আর সাইন থাকবে না, সাইন হয়ে যাবে কজ, আমাদের থিটা হচ্ছে পাই বাই 7, স্কোয়ারটা আমরা লিখে দিলাম, প্লাস এখানে বোঝা যাচ্ছে 90 ডিগ্রি এর জোড় গুণিতক, এন এর মান কিন্তু জোড়, তাই এখানে কিন্তু সাইন কিন্তু সাইনই থেকে যাবে, এ ব্যাপারে আমরা নিশ্চিত। সাইন স্কোয়ার থিটা হচ্ছে আমাদের পাই বাই 7 আমরা লিখে ফেললাম। এবং আমাদের এর আগে সাইনটা কি প্লাস হবে নাকি মাইনাস হবে তা আমরা একটু জানতে চাচ্ছি। সাইনটা প্লাস হোক বা মাইনাস হোক, যেহেতু স্কোয়ার করছি আলটিমেটলি প্লাসই হয়ে যাবে, তাও আমরা একটু জানার চেষ্টা করি যে সাইনটা আসলে ভেতরে কি হতো। 2 পাই বাই 2, তার মানে একবার পাই বাই 2 আর একবার pi by 2, then plus pi by 7, তার মানে এই চতুর্ভাগে কিন্তু সাইন আসলে নেগেটিভ, তাহলে এখানে কিন্তু নেগেটিভ আসার কথা, কিন্তু যেহেতু স্কোয়ার করছি তা আলটিমেটলি পজিটিভ হয়ে যাবে। তাও আমি একটা লাইন বেশি করে দেখাচ্ছি, এখানে কিন্তু নেগেটিভ আসার কথা এবং তারপরে আলটিমেটলি এটাকে আমরা স্কোয়ার দিচ্ছি, প্লাস আমাদের সর্বশেষ টার্ম 90 এক এভাবে আসলো, দেন পাই বাই 7, তার মানে সেকেন্ড চতুর্ভাগে সাইন পজিটিভ, কোনো সমস্যা নেই, এবং এখানেও 90 ডিগ্রির বিজোড় গুণিতক, তাই সাইন কিন্তু হয়ে যাবে ultimately cos pi by 7।
এই জিনিসটা আমরা আরেকবার চেক করি এখানে আসলে নেগেটিভ আসতো কিনা। পাই বাই টু এর pi by two, two times pi by two, তাহলে pi by two, pi by two, then pi by seven, তৃতীয় চতুর্ভাগে সাইন নেগেটিভ হওয়ার কথা, তাহলে আমাদের হিসাবটা এখানে ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে স্কোয়ার করে দেওয়ার কারণে মাইনাসটা কিন্তু আলটিমেটলি প্লাস হয়ে যাবে, plus cos square pi by 7। এখন দেখো sine square pi by 7 plus cos square pi by 7কে আমরা একসাথে করলাম, এখানে sine square pi by 7 plus cos square 7কে একসাথে করলাম। তাহলে দেখো এখানে আছে sine square cos square, angle কিন্তু সেম পাই বাই 7, তার মানে sine square x plus cos square x ultimately 1, plus এখানেও same sine square cos square এবং তাদের অ্যাঙ্গেলটা সেম, তার মানে আলটিমেটলি 1। সো আমরা এখান থেকে পেয়ে গেলাম 2। তাহলে আমাদের এই যে রাশিটি দেওয়া ছিল তার মান আসলে আমরা বের করে ফেললাম এবং তার মান হচ্ছে 2। বন্ধুরা, আশা করি তোমরা এই গাণিতিক সমস্যা সমাধানটি খুব ভালোভাবে বুঝতে পেরেছো। বন্ধুরা, বোর্ডে তোমরা একটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। এবার আমরা এই গাণিতিক সমস্যাটি সমাধান করব। এখানে প্রমাণ করতে বলা হয়েছে sine square 15 degree plus sine square 20 degree plus sine square 25 degree, এবং এভাবে 5 ডিগ্রি করে করে আমাদের অ্যাঙ্গেলটা বাড়তে থাকবে এবং আমাদের সর্বশেষ টার্মটা হচ্ছে সাইন স্কোয়ার 75 ডিগ্রি, এবং আমাদের দেখাতে হবে এই পুরো জিনিসটা সমষ্টি আসলে 13/2 বা 13/2। এই ডট ডট দিয়ে আমরা বোঝাচ্ছি 25 ডিগ্রির পরে আসবে সাইন স্কোয়ার 30 ডিগ্রি, দেন আসবে plus sine square 35 degree, then sine square 40 degree, এভাবে 75 ডিগ্রি পর্যন্ত অনেকগুলো টার্ম এখানে আসলে রয়েছে। তাহলে আমরা প্রমাণ করার জন্য আমরা এই বাম পক্ষ লেফট হ্যান্ড সাইড নিয়ে কাজ করা শুরু করি এবং আমরা যদি দেখাতে পারি সেটা সমান 13/2, তাহলে আমাদের প্রমাণটা সম্পন্ন হয়ে যাবে। তাহলে আমরা এখান থেকে আমাদের প্রমাণটি শুরু করি। প্রথমে আমরা লিখে ফেলি লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ সমান sine square 15 degree plus sine square 20 degree plus sine square 25 degree plus এভাবে চলতে থাকবে, এবং আমাদের সর্বশেষ টার্মটি হচ্ছে লেফট সাইডের সাইন স্কোয়ার 75 ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি? সাইন স্কোয়ার 15 ডিগ্রি আর এখানে হচ্ছে সাইন স্কোয়ার 75 ডিগ্রি। ফার্স্ট টার্মটা হচ্ছে sine square 15 degree, last টার্মটা হচ্ছে sine square 75 degree. Sine square 75 ডিগ্রির জায়গায় আমরা আসলে কি লিখতে পারি? Sine square 90 degree minus 15 degree, 90 minus 50 ultimately 75 degree. তাহলে সাইন স্কোয়ার 90 মাইনাস 50, তার মানে 90 ডিগ্রি এর বিজোড় গুণিতক, তাহলে আমরা কিন্তু সেটাকে কনভার্ট করে cos square 15-এ কনভার্ট করতে পারবো। তাহলে সাইন স্কোয়ার 15 ডিগ্রি এটাকে আমরা কনভার্ট করতে পারবো cos square 15 ডিগ্রিতে। আলটিমেটলি আমরা sine square x plus cos square x is equal to 1 লিখতে পারবো। একইভাবে সাইন স্কোয়ার 20 আর সাইন স্কোয়ার 75 ডিগ্রি ঠিক আগের টার্মটি সাইন স্কোয়ার 70কেও কিন্তু আমরা লিখতে পারবো sine square 90 minus 20, ultimately cos square 20 পেয়ে যাব। ওই দুটোকে আবার আমরা সূত্রে ফেলে 1 পেয়ে যাব। তাহলে এভাবে সর্বপ্রথম টার্ম সর্বশেষ টার্মকে একসাথে লিখে, এদিক থেকে 2 নাম্বার টার্ম আর এদিক থেকে 2 নাম্বার টার্মকে একসাথে লিখে, আবার এদিক থেকে 3 নাম্বার টার্ম এদিক থেকে 3 নাম্বার টার্মকে একসাথে লিখে আমরা আসলে প্রত্যেকবারই sine square x plus cos square এক্সের সূত্রে ফেলতে পারবো। তাহলে কিন্তু আলটিমেটলি আমরা এইরকম একটা মানে পৌঁছানোর একটা সম্ভাবনা তৈরি হবে বলে মনে হচ্ছে। তাহলে আমরা সেই কাজটি করি। প্রথমে আমরা প্রথম টার্মটি লিখি সাইন স্কোয়ার 15 ডিগ্রি, এবং ফার্স্ট টার্ম সবার লাস্টে যে টার্মটা আছে সেটাকে আমরা পাশাপাশি লিখি সাইন স্কোয়ার 75 ডিগ্রি। দেন এদিক থেকে যে সেকেন্ড টার্মটা আমাদের কাছে আছে সাইন স্কোয়ার 20 ডিগ্রি, আর এই দিক থেকে সেকেন্ড টার্মটা কত হবে? এটা যদি 75, তাহলে আগের টার্মটা হবে 70। এই ডট ডট ডটের মধ্যে ওই টার্মগুলো আসলে লুকিয়ে আছে। সাইন স্কোয়ার 70 ডিগ্রি প্লাস এদিক থেকে 3 নাম্বার টার্ম হচ্ছে সাইন স্কোয়ার 25 ডিগ্রি প্লাস এদিক থেকে 3 নাম্বার টার্মটা কত? 75 then 70 then 65, sine square 65 degree plus এদিক থেকে আমরা 3 নাম্বার টার্ম নিয়েছি 25, তারপর একটা নিশ্চয়ই হবে 30, sine square 30 degree 65, তাহলে এদিক থেকে পরের টার্মটা হবে 60, sine square 60 degrees। 30-র পরের টার্মটা হবে 35, sine square 35 degree, 60-র আগের টার্মটা হবে সাইন স্কোয়ার 55 ডিগ্রি, 35-এর পরের টার্মটা হবে সাইন স্কোয়ার 40 ডিগ্রি, 55-এর আগের টার্মটা হবে সাইন স্কোয়ার 50 ডিগ্রি। তাহলে 40-র পরের টার্মটা কত হবে এদিক থেকে? সাইন স্কোয়ার 45 ডিগ্রি, এবং 50-র আগের টার্মটা কত হবে? সাইন স্কোয়ার 45 ডিগ্রি হবে, সেটা আমরা পেয়ে গেছি। তার মানে আমরা আসলে একদম মাঝখানে চলে এসেছি। তার মানে সবগুলো টার্ম আসলে এখানে আমরা লিখে ফেলেছি। 15, এখান থেকে 15, দেন 20, 25, 30, 35, আমরা আসলে 15 থেকে শুরু করে 5 করে ইনক্রিজ করে একদম 75 পর্যন্ত সবগুলো কোণ সম্বলিত টার্মগুলো আমরা আসলে লিখে ফেলেছি। এখন আমরা চেষ্টা করব এই কোণগুলোকে একটা করে গ্যাপ দিয়ে এই কোণটাকে, আবার এটা গ্যাপ দিয়ে এই কোণটাকে কজে কনভার্ট করতে। তাহলে কিন্তু আমরা sine square x plus cos square এক্সের সূত্রে ফেলতে পারবো। এটা 15 ডিগ্রি, সাইন স্কোয়ার 75 ডিগ্রিকে আমরা বলতে পারি সাইন স্কোয়ার 90 ডিগ্রি মাইনাস এই 15 ডিগ্রি প্লাস সাইন স্কোয়ার 20কে আমরা ঠিক রাখলাম, সাইন স্কোয়ার 70 ডিগ্রিকে আমরা কজে কনভার্ট করতে চাই, তাই আমি লিখে ফেলবো সাইন স্কোয়ার 70 ডিগ্রিকে লিখতে পারি 90 ডিগ্রি মাইনাস এই যে 20 ডিগ্রি, ডিগ্রি চিহ্নটা দিয়ে দিই 20 ডিগ্রি। এরপরে সাইন স্কোয়ার 25 ডিগ্রিকে আমরা ঠিক রাখবো, কিন্তু তার ঠিক পরের টার্ম 65 ডিগ্রি এটাকে আমরা কজে কনভার্ট করার জন্য 90 মাইনাস 25 লিখতে পারি 65কে।
একইভাবে সাইন স্কোয়ার 30কে আমরা ঠিক রাখবো, আমরা নিচে লিখছি সাইন স্কোয়ার 30 ডিগ্রিকে ঠিক রেখে 60কে কি লিখতে পারি? 90 মাইনাস 30, তাহলে লিখতে পারি সাইন স্কোয়ার 90 মাইনাস এই 30 ডিগ্রি প্লাস 35কে আমরা ঠিক রাখবো, 55কে আমরা কি লিখতে পারি? 55কে আমরা লিখতে পারি একইভাবে 90 degree minus this 35 degree, তাহলে আমরা পেয়ে যাই আলটিমেটলি 55 ডিগ্রি। এবার 40কে আমরা ঠিক রাখবো, sine square 40 degree plus 50 ডিগ্রিকে আমরা চেঞ্জ করে লিখতে পারি sine square 90 minus this 40 degree, then we get the 50 degree from here. এবং সর্বশেষ রয়ে গেল একটা, সবগুলোর পেয়ার আছে, এটা কোনো পেয়ার নেই, এটা একাই এখানে এক্সিস্ট করছে 45 ডিগ্রি। তারপরের লাইনে আমরা এইগুলোকে আসলে সূত্রে ফেলে দিতে পারি, sine square 15 degree, sine square প্রত্যেকটা টার্মে যেখানে 90 আছে সবগুলো কিন্তু 90 এর বিজোড় গুণিতক, 1 হচ্ছে এন এর মান, তার মানে সেগুলো কিন্তু আসলে চেঞ্জ হয়ে কজ হয়ে যাবে সাইনটা, এবং সবগুলো কিন্তু দেখো 90 মাইনাস 15 প্রথম কোয়াড্রেন্টে আছে সাইন, প্রথম কোয়াড্রেন্টে পজিটিভ, প্রথম কোয়াড্রেন্টে আসলে সবাই পজিটিভ প্রথম চতুর্ভাগে, তাহলে আলটিমেটলি সবগুলো প্লাস হবে এবং সাইনগুলো হয়ে যাবে আলটিমেটলি কজ, এবং this is our theta. So 15 degree plus sine square 20 degree লিখে ফেললাম এখান থেকে, এটা হয়ে যাবে cos square 20 degree is 1, sin square 25 degree, and this would be cos square 25 degree, this is the 25 plus sin square 30 degree, এখানে আসবে sin square হয়ে যাবে cos square 30 degree, so sin square 30 degree plus এখান থেকে cos square 30 degree plus sin square 35 degree plus we got cos square 35 degree plus we got this one sin square 40 degree, and from here we got cos square 40 degree. এবং সিঙ্গেল যে টার্মটা থেকে গেল সেটা হচ্ছে sin, actually this is sin square 45 degree, there is a square, so sin square 45 degree. So তোমরা বুঝতে পারছো এটাকে আমরা সূত্রে ফেলতে পারি, এটাকে সূত্রে ফেলতে পারি, এটাকে এটাকে পেয়ার করে দিচ্ছি। So ultimately sin square theta plus cos square theta মানে হচ্ছে ultimately 1 from here, from here we got another one, and from here we got our third one, from here we got our fourth one, এখান থেকে পেয়ে যায় আমাদের fifth one, this gives our sixth one, and sin 45 degree মান আমরা সবাই জানি সেটা হচ্ছে 1 by square root 2, square আছে মাথায়, so we give the square as well. এরপরে আমরা পেয়ে যাই 1 2 3 4 5 6, 6 প্লাস স্কোয়ার করে দিলে এখানে পেয়ে যাই আমরা হাফ, 2 নিয়ে নিলে ওপরে থাকে 12 প্লাস 1, আলটিমেটলি আমরা পেয়ে গেলাম 13/2, এবং এই 13/2 কিন্তু আমরা আসলে বের করতে যাচ্ছিলাম। তাহলে আমরা লিখে দিতে পারি এটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। আমরা লেফট হ্যান্ড সাইড থেকে শুরু করেছিলাম এবং সেটা সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণ করে ফেললাম, সুতরাং আমাদের প্রমাণটি সম্পন্ন হলো। বন্ধুরা, আশা করি তোমরা এই প্রমাণটিও খুব ভালোভাবে বুঝতে পেরেছো। বন্ধুরা, আশা করি আমাদের আজকের এপিসোডটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী এপিসোডে নতুন কিছু নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8 সাথেই থেকো।